আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ বন্ধু করে আল্লাহ তাআলার কাছে। Market out Pulsar, original colour Pulsar, single disc Pulsar, কোটিতে ওয়ান পিস। মানে এই বাইকটি বাংলাদেশে যতগুলো বাইক আছে, রঙের দিক থেকে, স্টিকারের দিক থেকে, ইঞ্জিনের দিক থেকে, অরিজিনাল টায়ারের দিক থেকে এটা হবে ওয়ান পিস। বিশ্বাস হবে না তো, কিন্তু আপনাদেরকে বিশ্বাস করাই ছাড়বো। এই বাইকটি যখন A to Z আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব পার্ট টু পার্ট, তখনই আপনাদের বিশ্বাস হবে। এবং এই কথার সাথে বাইকের বাস্তব শোরুম কন্ডিশন যদি না হয়ে থাকে, একটা নাটে যদি হাত পড়ে থাকে, আগেই চ্যালেঞ্জ করতেছি, গ্যারান্টি দিয়ে কথা বলছি, যদি একটা নাটে এই বাইকটির ইঞ্জিনে হাত পড়ে থাকে, সামনে টায়ার পিছনে টায়ার যদি অরিজিনাল না হয়ে থাকে, কোনো জায়গায় যদি রঙের টাচ বা রং করা হয়, তাহলে বাইক ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখা যাক আমার কথার সাথে এই বাইকটি বাস্তব মিল আছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই বাইকটি সারা বাংলাদেশ থেকে মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে বাইকগুলো ক্রয় করতে পারেন, এখানে আসতে হবে না। আর যদি আসেন তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো, দেখে শুনে বাইকটি ক্যাশ দিয়ে নিয়ে যাবেন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে 10,000 টাকা অগ্রিম দিবেন, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে পেড করে দিয়ে দিবেন। এই বাইকটির সামনে অংশটি দেখাবো। সামনে টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার। এখন যে ভিড়টা আছে কমপক্ষে 40,000 বা 30,000 অনায়াসে চালানো যাবে। দেখেন টায়ারের রঙও ওঠে নাই, যে টায়ারের রং ঠিক আছে। মাডগার্ডটা দেখেন একদম নিখুঁত, সুপার কন্ডিশন, দুইটি সকাপ সহ। এবং এই সকাপের যে এই যে দাগগুলো বা নিখুঁত, এটা কিন্তু বাইক যত্ন সহকারে যে চালাইছে তার একটা প্রমাণ। রিংগুলো সহ দেখেন, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুলটা চেক হুবাহু এরকম কিন্তু আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত, ফুল ফ্রেশ। এই সাইডে ভাইজার স্টিকার সহ, চাপা সুইচ সবকিছুই সুপার কন্ডিশন, ঠিক আছে। টাঙ্কি একদম নিখুঁত টাঙ্কি, যেরকম টাঙ্কি থাকে হুবাহুব ওইরকমই কিন্তু আছে, 100% গ্যারান্টি। নিচের জ্বালাইগুলো সহ দেখে নিচে কোনো ধরনের ফুটা নাই বা ভিতরে 100% গ্যারান্টি, ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাইকটির বাম্পার, ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। বাইকটির ইঞ্জিনের রং, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের, এই যে দেখেন ইঞ্জিনের যে একটা হেড সিলিন্ডার বলে, এটা রিং পিস্টন করা লাগে মাঝে মধ্যেই, একবারও রিং পিস্টন করেনি, একদম ইনটেক। এই গ্যাসকেট গুলো জুম করে দেখবেন ভিডিওটা, দেখেন একদম নিখুঁত। শোরুমে যেরকম সেটিং থাকে হুবহু এরকম কিন্তু সেটিং করা আছে পুরা ইঞ্জিন, কোনো অংশেতে এই বাইকটির হাত পড়ে নাই। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো সহ সিট থেকে নিয়ে প্রতিটা অংশ একদমই সুপার কন্ডিশন। এর যা যা দেখতেছেন সবকিছু অরিজিনাল, রং এবং স্টিকার সহ ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। দেখতে পাচ্ছেন কালারটা, PULSER তো পালসারই, তাও আবার সিঙ্গেল ডিস্ক, 21-এর মডেল। তো 21-এর মডেল, এটা হলো লাল চালান, এটা সাত চালান। এরপরে এই বাইকটি আর আসে নাই, অন্য স্টিকার আছে, এটা আর আসে নাই। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আমরা করে দেবো ইনশাআল্লাহ। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার এই বাইকটি করে নিতে পারবেন, এতে কোনো বিন্দু পরিমাণও সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার, গাড়ির সাতটার টায়ার, যে টায়ারের বিট আছে কমপক্ষে 30 থেকে 35,000 কিলো পারবেন। এই সাইডগুলো দেখেন, আমি যে কোটিতে ওয়ান পিস দেখেন গ্লেজ এবং স্টিকারের নিখুঁত, এই যে স্টিকারের নিখুঁত, স্টিকারের নিখুঁত, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, দেখেন সবকিছুই নিখুঁত। টাঙ্কিটা, এই যে টাঙ্কির রং এখন পর্যন্ত নতুনত্ব যে একটা ভাব, এটা অক্ষরে অক্ষরে কিন্তু বাইকটির মধ্যে আছে। দেখেন নতুনত্ব যে একটা ছাপ, নতুনত্ব যে একটা ভাব, এটা এই দেখেন আমাকে দেখা যাচ্ছে এখন পর্যন্ত অরিজিনাল এবং রং অরিজিনাল, স্টিকার অরিজিনাল এবং নতুনত্ব ভাব এখন পর্যন্ত এই বাইকটির মধ্যে আছে। ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে না, ইঞ্জিনের রং সহ, ইঞ্জিনের ইনটেক, ইঞ্জিনের নতুনত্ব, নতুনত্ব যে একটা ভাব, এটা অক্ষরে অক্ষরে কিন্তু এই বাইকটির পেয়ে যাবেন। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ দেখতেন, সিগন্যাল লাইট দেখেন সবকিছুই একদম নিখুঁত। হ্যান্ডেল, চাপা, সুইচ, দুইটি চাবি এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত দুইটি চাবি আছে, মিটার অরিজিনাল, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ডটা দেখছেন, দেখেন বাঁশির মতো সাউন্ড। এবং সারা রাত যদি এইভাবে স্টার্ট দেওয়া অবস্থায় থাকে তারপরে বন্ধ হবে না। দেখেন আমি কি কোটিতে ওয়ান পিস এমনি এমনি বলছি? না, প্রমাণ, আমার কাছে প্রমাণ আছে বিধায় কিন্তু এই কথাটা বলেছি। এখন এই বাইকটির দাম হবে ইনশাল্লাহ মোবাইলে, কারণ আপনারা জানেন আমার 35, কিছু কিছু PULSER এবং CD 80, এগুলো আমরা প্রকাশ্যে দাম বলতে পারি না, ঠিক আছে? কারণ বাংলাদেশ তো, যদি বিদেশে হতো তাহলে বলতে পারতাম, বিদেশ না তো, এটা বাংলাদেশ। তো এই বাইকটির দাম হবে মোবাইল ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে বাইকটি নিজের নামে নাম্বার করার সুযোগ আছে, মূল মালিক আপনি হতে পারবেন, সেই ব্যবস্থা আমরা শোরুম কাগজ থেকে, শোরুমের কাগজের মাধ্যমে করে দিব। আর 10,000 টাকা অগ্রিম দিয়ে বাইকগুলো বাসায় বসে বসে ক্রয় করতে পারেন। 10,000 টাকা মাত্র অগ্রিম দিবেন, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দিবেন। আর যদি এখানে আসতে পারেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, এসে দেখে শুনে গাড়ি নিয়ে যাবেন। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও বাইকগুলো ক্রয় করতে পারেন সারা বাংলাদেশ থেকে।